আমার বুকটা ফেটে যায়। কেন আমরা নিজেরা নিজেরা মারামারি করব? আমার মনের কথাটা বলে দিছি অফ the record.
কিন্তু সরকারের জায়গা থেকে কিন্তু এই ষাট লক্ষ মানুষের কর্মসংস্থান দেওয়ার বাস্তবতা বাংলাদেশে এই মুহূর্তে নাই।
আমার বুকটা ফেটে যায়। কেন আমরা নিজেরা নিজেরা মারামারি করব? কেন আমরা নিজেরা নিজেরা মারা আহত হবো, নিহত হবো? কেন? ওয়াই? বান্ন তিপ্পান্ন বছর স্বাধীন হয়ে গেছে, আমরা ব্রিটিশ সাহেব আসলে করে চলেন যাই মারামারি করি। আপনার সাথে আমি কেন মারামারি করতে যাবো? আপনি তো আমার ভাই, আপনার আপনার সাথে আমি কেন মারামারি করতে? কিন্তু যে কোনো কারণে, যে কোনো ভাবে পরিস্থিতি, আমি কোনোভাবে চাই না আপনার আপনার আপনাদের সাথে আমার কোন রকম ক্লাস হোক। আমরা যে কোনো যে সমাধান করবো। যেমন দেখেন, এই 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 সমস্যা তো আমি সৃষ্টি করি না, কোর্টের আদেশ, এবং কোর্টের আদেশ তবু আপনাদেরকে আমি ডাকছি যে আপনারা ভাই আপনারা আসেন, আপনাদের সাথে আমি কথা বলি, কথা বলে একটা বুদ্ধি পরামর্শ বের করি। এখন পুলিশ একসাথে গেল, এটা কি চান আপনারা? কেউ চান? চান। আপনারা একটু ধৈর্য ধরেন। আমি যতদূর জানি উঠলে কোর্ট থেকে বিচারক কি রায় রিভিউ করে কি রায় দেয় বা কি সংশোধন করে বা পরিবর্তন করে না বন্ধ এটাকে অ্যাডজাস্ট করে দেয়, তো বলেই দিছি, আমার মনের কথাটা বলে দিছি অফ the record. এই ব্যাপারে আমি আপনাদেরকে ডিস্টার্ব করবো না। এখন আমি ফ্লোর আপনাকে দিচ্ছি, আপনারা বিশৃঙ্খল ভাবে কথা এক সবাই না বলে এক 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 দুইজন করে বলেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই মুহূর্তে এই রিক্সা ব্যাটারি চালিত যানবাহন নিয়ে যে সংকটটা তৈরি হয়েছে, এই সংকটটা আসলে নিরসনের আলাপ দরকার। ফলে এখন আসি সমাধানের জায়গায়। আমরা একদম টু the পয়েন্টে আলাপ করতে চাই, খুব অল্প, কিন্তু যেন সমাধানযোগ্য জায়গায় পৌঁছাইতে পারি, এই আলোচনাটা, এই মিটিংটা যেন কোনোভাবেই ব্যর্থ না হয়। এবং সেই জায়গায় এক হলো শ্রমিক রাস্তায় নেমে এসেছিল, কারণ এই যে আজকে যে আপিলটা হচ্ছে, এই আপিলটাকে ইনশিওর করার জন্য সরকারের জায়গা থেকে, কারণ পুলিশও এই আপিল করতে পারবে না, আমার যে শ্রমিক আছে এই শ্রমিক যেহেতু এই মামলার কোনো অংশীদার না, ফলে আমার শ্রমিকও এটা করতে পারবে না, কিন্তু যেহেতু এটার বিবাদী পক্ষ হলো সরকার নিজে, ফলে এই আপিলটা সরকারের নিজে করতে হবে। ফলে সেইটার উদ্যোগটা আমরা ইনশিওর করার জন্য শ্রমিককে চার দিন ধরে রাস্তায় নামতে হবে। কিন্তু এটা প্রথম দিন সরকার যদি বলে দিত এই আদেশের পর পর, তাহলে একজন শ্রমিকের রাস্তায় এসে একটা জায়গায় দাঁড়ানোর প্রয়োজনীয়তা পড়তো না। এবং এখনো যে আস্থায় নিতে পারতেছি না, শ্রমিকরা আস্থায় নিতে পারতেছে না, এটা অতীতের অভিজ্ঞতার কারণে। কারণ অতীতে এরকম আশ্বাস দেওয়া হয়, পূরণ হয় না। এবং যেটা হয় সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যেটা আপনাদের ইতিমধ্যে অনেকে অবগত করেছে, যে এরকম আদেশের পরে এই যে ষাট লক্ষ মানুষ রুটি রুজি নিয়ে বেঁচে আছে, কিন্তু সরকারের জায়গা থেকে কিন্তু এই ষাট লক্ষ মানুষের কর্মসংস্থান দেওয়ার বাস্তবতা বাংলাদেশে এই মুহূর্তে নাই।